প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রূপা আমন ধানের একটি মাঠে। আজকে আমরা অষ্টম পর্বের মাঠ সংযুক্তিতে আসা কিছু শিক্ষার্থীদেরকে অতন্দ্র জরিপ সম্পর্কে প্র্যাকটিক্যালি ধারণা দিব। প্রথমে আমরা জানব অতন্দ্র জরিপ কি। অতন্দ্র জরিপ হচ্ছে কোনো একটি নির্দিষ্ট মাঠের নির্দিষ্ট আয়তনের, নির্দিষ্ট ফসলের এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর মাঠের বালাই সম্পর্কিত তথ্য ও উপাত্ত সংগ্রহ করাকে অতন্দ্র জরিপ বলে। অতন্দ্র জরিপ তিন প্রকার: হাতজাল পদ্ধতি, পানিপাত্র পদ্ধতি, চাক্ষুষ পদ্ধতি। তো অতন্দ্র জরিপ যে প্লটে বা যে স্থানে করা হবে সে স্থানটি বা প্লটের আয়তন হবে 50% এবং এমন একটি প্লট নির্ধারণ করতে হবে যেটি কিনা 20 হেক্টর জমির প্রতিনিধিত্ব করে। তো আমরা এখন জানব হাতজাল পদ্ধতি কি। হাতজাল পদ্ধতি হলো সুইপিং নেট দিয়ে 10 বার সুইপ করে আড়াআড়িভাবে অবশ্যই এটি সুইপ করতে হয়। এখানে কি কি পোকা আসলো তা জরিপ ফর্মে লিপিবদ্ধ করাকে হাতজাল পদ্ধতি বলে। একটি সুইপ মানে হচ্ছে আড়াই সুইপে আমরা একটি সুইপ কাউন্ট করি, ডান থেকে বামে, বাম থেকে ডানে এবং আবার ডান থেকে অর্ধেক বামে এনে জালটিকে মুড়িয়ে নিতে হয়। এভাবে আমরা হাতজাল পদ্ধতি কার্যক্রম সম্পাদন করি। পানিপাত্র পদ্ধতি। পানিপাত্র পদ্ধতি হলো এমন একটি পদ্ধতি যেটির মাধ্যমে একটি গুছার নিচে একটি গামলা বা বোলের মধ্যে সাবান পানি মিশ্রণ নিয়ে তাতে গুছাটির উপর টোকা দিলে নিচে বোলের মধ্যে যে পোকাগুলা পড়বে, এখান থেকে আমরা ক্ষতিকর এবং উপকারী পোকার উপস্থিতি জানতে পারবো। এটি হচ্ছে পানিপাত্র পদ্ধতি। 3 নম্বর হচ্ছে চাক্ষুষ পদ্ধতি। দূর থেকে দেখে চাক্ষুষ পদ্ধতি করা হয়, কারণ কাছে গেলে পোকা উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব আমরা দূর থেকে, একটু দূর থেকে দেখব কি কি পোকার আক্রমণ হয়েছে, ক্ষতিকর অথবা উপকারী, এবং কি পরিমাণ রোগের আক্রমণ হয়েছে। আমরা জমির এক কর্নার থেকে আড়াআড়িভাবে 20টি গুছা নিব। 20টি গুছার মধ্যে টোটাল 5টি গুছা, যেমন 4, 7, 10, 14, 18, এই গুছাগুলির প্রথম 4 নাম্বার গুছার কুশি ও পাতা কয়টি গুনব এবং অতন্দ্র জরিপ ফর্মে লিপিবদ্ধ করব। পরবর্তী 7, 10, 14, 18 পর্যায়ক্রমিকভাবে সবগুলি গুছার কুশি সংখ্যা এবং পাতা সংখ্যা গুনে আমরা অতন্দ্র জরিপ ফর্মে লিপিবদ্ধ করব। এবং মোট যে 20টি গুছা নিয়েছি, প্রত্যেকটা গুছার রোগ এবং পোকা আক্রমণ কী পরিমাণ হয়েছে তাও অতন্দ্র জরিপ ফর্মে লিপিবদ্ধ করব। রোগ পোকার আক্রমণ যদি অর্থনৈতিক ক্ষতির দ্বার প্রান্তে চলে যায়, তাহলে আমরা রোগ এবং পোকার লক্ষণ দেখে বালাইনাশক ব্যবহার করব। ধন্যবাদ সকলকে।